এটা বানিয়াচং বড় বাজার, কি ভিউ, আসলে অসাধারণ ভিউ। এশিয়া এশিয়া এশিয়ার মধ্যে সবচেয়ে বড় গ্রাম বানিয়াচং গ্রামের ওয়ান্ডারফুল ভিউ, কি view, oh my God, look at this. Keep going. আস্তে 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 আস্তে, সো ওয়ান্ডারফুল। Oh my God, এটা বড় বাজার, বানিয়াচং বড় বাজার, বানিয়াচং সবচেয়ে বড় বাজার। ওয়ান্ডারফুল বানিয়াচং, অসাধারণ বানিয়াচং, অসাধারণ। It's crazy, all crazy, wonderful view, wonderful, ভালো লাগতেছে চতুর্দিকে, আসলে অসাধারণ। এটা পুরোটাই এটা বড় বাজার। Look at this, wonderful. বড়ি, গাছের বড়ি, পাকা বড়ি। গ্রামের বাজারগুলো আসলে অসাধারণ, ওয়ান্ডারফুল। চতুর্দিকে আসলে look at this view, oh my God, wonderful. আচ্ছা, এটা তো সুপারি না? হ্যাঁ, এটা সুপারি। বড় একটা বাজার, হল বাজারটা আসলে অসাধারণ, ওয়ান্ডারফুল। অনেক এটা বড় বাজার গোল চত্বর ধরে এটারে শহীদ মিনারের সামন। এটা এখান থেকে বানিয়াচং যে কোনো গ্রামে আপনি যাইতে পারবেন। বানিয়াচং গ্রামটা আসলে অসাধারণ গ্রাম, ওয়ান্ডারফুল গ্রাম, অসাধারণ। হল এরিয়াটাই অসাধারণ, অনেক ভালো লাগছে গ্রামটা, অসাধারণ ওয়ান্ডারফুল গ্রাম। ওইটা একটা রাস্তা গেছে, রাস্তা চলে গেছে এই দিক দিয়ে, একটা রাস্তা চলে গেছে। আমি যাবো এই দিক দিয়ে, মেন রোডে উঠবো, আমি হাঁটবো, গ্রাম দেখবো আর যাবো। বানিয়াচং পুরা এটা একটা লোকাল ফিশ ফিশ বাজার, ওয়ান্ডারফুল, ভালো লাগছে, ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল বানিয়াচং। এটা হল ভিলেজ লোকাল ফিশ বাজার, এটা লোকাল ফিশ বাজার, বানিয়াচং লোকাল ফিশ বাজার। মাছ ওইখান থেকে পাইকারি বিক্রি হয়। সব শুধু মাছ না, সব শুধু মাছ। এটা প্রতিদিনই ডাক হয় না? আচ্ছা, প্রতিদিন ডাক হয়। লোকাল ফিশ বাজার, অল লোকাল ফিশ, ছোট ছোট ফিশগুলো এগুলোতে নিলামে রাখা হয়। ও মাই গড, প্রতিদিনই আওয়ার থেকে মাছগুলো আসে না?
জি, আওয়ার থেকে আসে।
অনেক সুন্দর মাছ, অরিজিনাল দেশি মাছ, সব যাইতেই পারে। এটা লোকাল ফিশ, ফিশ মার্কেট, সব লোকাল আউরের মাছ না, জিতা কই মাছ এটা না,
ভাই ফ্রেশ মাছ, ফ্রেশ মাছ,
ফ্রেশ মাছ, ফ্রেশ মাছ দেখাইছি ভাই, ফ্রেশ মাছ, অনেক সুন্দর লোকাল ফিশ। জি না না লাইফ না, ভিডিও ভিডিও।
সাক্ষাৎকার নেন মালদারের, মালদার এরা প্রাকৃতিক ভাবে জল মাল রাখে।
মালদার সাপ। আচ্ছা ঠিক আছে, চাচার নাম কি?
মোহাম্মদ বাবুল মিয়া।
আচ্ছা, প্রতিদিনই বাজার বাজার এটা বসে না? এটা তো পাইকারি, পাইকারি বিক্রি হয়, নিলামে নিলামে বিক্রি হয়।
পাইকারি, পাইকারি বাজার।
এই মাছগুলো অভিজ্ঞ যায় না, ঢাকা যায়,
নিলাম। এটা ঢাকা কানন বাজার যায়।
বিভিন্ন দেশে যায় না। আসলে এই মাছগুলো অরিজিনাল অরিজিনাল পিওর মাছ ভাই, এগুলো আউরের আউরের ফ্রেশ মাছ।
আচ্ছা যাক, আমরা যে রাত গিয়ে আইছি
আচ্ছা, আমরা হবিগঞ্জ যাইনি, হবিগঞ্জ হবিগঞ্জ মাংস খাওয়াই না।
হবিগঞ্জ যাই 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 যাই।
আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে, ওকে ভাই, কষ্ট দিচ্ছে আপনাদের, অনেক ভালো লাগছে আসলে। অরিজিনাল দেশি হাওরের যে মাছ, আসলে এটা হাওরের সব চাষের কোনো মাছ নেই, সব হাওরের মাছ। ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল, ভালো লাগছে আসলে, অসাধারণ। আমি এটা লোকাল একটা দেশি fish market, oh my god, wonderful wonderful, ভালো লাগছে। Okay bye, take care.